সাকিবের সাথে কম্পিট করার জন্য যেরকম তৈরি হওয়া উচিত ছিল সেটা তৈরি হয়নি।
দাঁড়িয়ালা লোকটাকে সরান না ভাই, ওই দাঁড়িয়ালা লোকটা কেডা ভাই?
একটি সময় ছিল তার প্রতিদ্বন্দ্বী ছিল, তারপরে আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি। আমাদের প্রজন্মটা যাওয়ার পরে, আমি, মান্না সাহেব, রিয়াজ, ওই গ্রুপটি যাবার পরে যেই রকম হিরোদের তৈরি হওয়া উচিত ছিল ইন্ট্রোসেস আমার দৃষ্টিতে সেই রকম তৈরি হয়নি। আমি কোনো জায়গায় গেলে পর ওরা ছাড়া আমি যাই না, আমি খেতে বসলে ওদের ছাড়া আমি খাই না। আমার একটা জায়গায় আমি গিয়েছিলাম, যে কোনোভাবেই হোক একটা সন্দেশের মতন ভাগে পড়েছিল, আমরা 11 জন ছিলাম আমার ছাত্ররা। আমাকে তারা বলছে যে ওস্তাদ আপনি একা খান, আমি বলছি না একা না, 11 টুকরা কর, 11টা করে 11 জনে খেয়েছে। আমি সেইভাবে চলা পছন্দ করি। এই যে এখানে আছে আমার ছাত্ররা কিন্তু আছে, আমার সাথে 10 জন আছে কিন্তু, মানে আমি কোনো জায়গায় যাওয়া মিন্স আমার সাথে 8-10 জন ছাত্ররা থাকে। মানে আমার মেইন কথা হচ্ছে আমি ওদের সাথে থাকতে ভালোবাসি, ওরা আমার সাথে থাকতে ভালো। আমি 11 জনের এগেনস্টে 11 জন ভালো প্লেয়ার দাঁড়ালো, ব্যাডমিন্টনে দুজনে ডবলস খেলতে গেলে দুজনের এগেনস্টে দুজন দাঁড়ালো, সেটা ভালো লাগবে।
মোবাইলটা পুরো ফ্রেমে, পুরো ফ্রেমে একটু পিছনে আনতে বলেন, একটু পিছনে আসেন। হ্যাঁ আপনি একটু পিছনে
কিন্তু ডবলসে যদি আমি একজনের এগেনস্টে দুইজন খেলি, নিশ্চয়ই সেটা ভালো লাগবে।
বা ডাউন করেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সো আমি বলতে চাচ্ছি যে এখানে আমাদের যেরকম আসলে আমাদের ওইটা যাওয়ার পর যেরকম তৈরি হওয়া উচিত ছিল, আপনি যার কথা বলেছেন সাকিবের সাথে কম্পিট করার জন্য যেরকম তৈরি হওয়া উচিত ছিল সেটা তৈরি হয়নি।
হুম।
হয়নি কেন সেটা আপনারাও জানেন, আমিও জানি। যাই হোক, এ বিষয়ে আপনার কথা আনডাউটলি বলবো যে is blessed by আল্লাহ, নাহলে সেই জায়গাটি এই জায়গাটায় যেতে পারতো না সে। বাট একটি সময় ছিল তার প্রতিদ্বন্দ্বী ছিল, তারপরে আমি বিশ্বাস করি সে তার প্রতিদ্বন্দ্বী তৈরি হতে দেয়নি।
ওই দাঁড়িয়ালা লোকটাকে সরান না ভাই, ওই দাঁড়িয়ালা লোকটা কেডা ভাই?
কেন দেয়নি সেটা আপনারা জানেন, আমি বলবো না।
ভাই একটু পিছনে, আপনি সরেন।
আপনারাই বলেন আমাকে সাকিবের এগেনস্টে কোনো প্রতিদ্বন্দ্বী নেই কেন? এই প্রশ্নটা আপনারা নিজেরা কখনো বলেন না কেন? সব সময় আমি বলি, প্লিজ, যেহেতু আপনি প্রশ্ন করেছেন, সব সময় আমাদের উপরে কেন ছেড়ে দেন? আমি সব সময় যেটা বলতে চাই সেটি হচ্ছে যে pen is mightier than the sword, এটা আমরা সকলেই জানি। আপনাদের লেখনের উপরে কোনো কিছু হতেই পারে না, আপনারাই তো কখনো কোনো কিছু লেখেন না, শুধু আমাদের উপরে ছেড়ে দেন। আমরা কেমনে একটা কথা বলবো সেটাকে ধরে আরও 10 জনে কেমনে গুতাগুতি করবো আমরা, সেই চিন্তার মধ্যে আমরা থাকি। বাট আমি মনে করি যে কোনো রকম কারো বিরুদ্ধাচরণ না করেও অনেক সুন্দর কিছু লেখা যায়, আরেকজনের ব্যাপারে কথা বলা যায়। সেটার পাশাপাশি কেন তৈরি হয়নি এই ব্যাপারটি যদি আপনারাও কিছু কিছু সময় বিশ্লেষণ করতেন বা আপনারাও এটা নিয়ে যদি অনেক লেখালেখি করতেন, তাহলে এই শূন্যতা তৈরি হতো না কখনো। নিজের ছবি দেখতে যেতাম না, এটাই একদম বাজে অভ্যাস ছিল। আমি বলছি না এটা ভালো অভ্যাস, আনডাউটলি এটা একটা বাজে অভ্যাস। আমার বাজেটাকে আমিই বলছি, আমি নিজের ছবি দেখতে যেতাম না, আর আর একজনের ছবি দেখার তো প্রশ্নই আসে না। আমাদের প্রজন্মটা যাওয়ার পরে, আমি, মান্না সাহেব, রিয়াজ, ওই গ্রুপটি যাবার পরে যেই রকম হিরোদের তৈরি হওয়া উচিত ছিল ইন্ট্রোসেস আমার দৃষ্টিতে সেই রকম তৈরি হয়নি। কেন আমি যদি এইসব উত্তর দিতে যাই না, মানে একটু বলবো যে একটু কমপ্লিকেসি দেখা দেবে, because in true sense ওইরকম আমার ছবি দেখা হয় না।
এটা একটু পিছান, একটু পিছান না ভাই।